আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেটিভি নিউজে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আজকের দিনের আবহাওয়া কেমন দেখাচ্ছে এবং রাতে কোনো ঝড় বৃষ্টি হবে কিনা তা নিয়ে আজকের এই আপডেট। সো বন্ধুরা, আজ এগারোই জুন দুই হাজার পঁচিশ কক্সবাজারের জন্য ঘন্টা ভিত্তিক আজকের আবহাওয়ার পূর্বাভাস উপরে দেখানো হলো। এবার বিস্তারিত আলোচনা, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কক্সবাজার জেলা, চট্টগ্রাম বিভাগ আজ সকাল থেকে বিকেল পর্যন্ত মাঝে মধ্যে ভারী শুকনো বৃষ্টিপাত থাকতে পারে। পরে হুরলি প্রেমে প্রমাণ হয়েছে যে বৃষ্টি বা জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগ সারা দেশীয় মেঘাচ্ছন্নতা, বিশেষ করে দক্ষিণ পূর্ব অঞ্চলের উপর দিয়ে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবন, রাঙ্গামাটি বিভিন্ন জেলায় বিকেল সন্ধ্যার দিকে বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের অবশিষ্ট অংশ খুলনা, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু অঞ্চলে আংশিক রৌদ্রছায়া, অন্যদিকে বরিশাল, সিলেট বিভাগের অনেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কক্সবাজার জেলা হচ্ছে কি উচ্চ, দিনের বিভিন্ন সময়ে জমজম বা মাঝারিভাবে বৃষ্টিপাত হতে পারে। এবার থাকছে চট্টগ্রাম বিভাগে। চট্টগ্রাম বিভাগে মাঝারি উচ্চ, তবে বিকেল ও সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। এবার থাকছে দেশের পূর্ব দক্ষিণ অঞ্চল কম মাঝারি, পূর্ব দক্ষিণ অঞ্চলে কম মাঝারি, তবে আংশিকভাবে বৃষ্টিপাত হতে পারে। সো কক্সবাজার দিন নামতে নামতে বৃষ্টি হবে, তাই ছাতা বা রেনকোট সঙ্গে রাখুন। চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাইরে যাওয়ার সময় প্রস্তুত থাকুন। অন্য অংশ রোদ বৃষ্টির সম্বন্ধ থাকবে। সো আপনি যদি আরও নির্দিষ্ট সময় বা লোকেশন জানতে চান তাহলে নির্দিষ্ট জেলা বা শহরের নাম জানিয়ে দিন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং আপনার এলাকায় বৃষ্টিপাত হচ্ছে কিনা বা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা তা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সো এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Mohammad Junaid, JTV news.